আবারও স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। ব্যাংক খাত থেকে নিয়মিত ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক। ডলারের পতন ঠেকাতে এবং বিনিময় হার ঠিক রাখার জন্য ডলার কেনা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জুলাই থেকে চলতি মাসের প্রথম ১১ দিনে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংক থেকে প্রায় ১৩৯ কোটি ডলার কিনেছে। যেসব ব্যাংকের কাছে অতিরিক্ত ডলার ছিল তারা নিলামে অংশ নিয়ে বাংলাদেশ ব্যাংকের কাছে এই ডলার বিক্রি করেছে। এই পদক্ষেপের ফলে ডলারের দাম এখন পুরোপুরি বাজারের উপর নির্ভরশীল হয়ে উঠেছে। এটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর একটি অন্যতম শর্ত ছিল। আইএমএফ এর ঋণের শর্ত অনুযায়ী বাংলাদেশের যে পরিমাণ রিজার্ভ থাকার কথা, বর্তমানে তার চেয়ে বেশি রিজার্ভ রয়েছে। বাণিজ্য ঘাটতি কমলে বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক ২০% থেকে আরও কমানোর আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে সফররত যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে শিগগিরই বাংলাদেশের বাণিজ্য চুক্তি হবে। বাণিজ্য চুক্তির বিষয়টি চূড়ান্ত করতে ৩ দিনের সফরে এসেছে মার্কিন প্রতিনিধি দল। শেখ বশির উদ্দিন বলেন, দু দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে ইতোমধ্যে দেশটি থেকে যেসব পণ্য কেনা বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এগুলোর অগ্রগতি নিয়ে আলোচনা হয়েছে। মূলত কৃষি ও জ্বালানি পণ্যের পাশাপাশি বিমান কেনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কেনাকাটার বিষয়ে ভালো অগ্রগতি হয়েছে।
যে আমাদের বাণিজ্য ঘাটতি হ্রাসের পরিপ্রেক্ষিতে তাদের শুল্ককে নিম্নমুখী পুনর্বিবেচনার জন্য ওনাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের ঘাটতির যে নিম্নমুখী যে উদ্দেশ্য আমাদের, সেই উদ্দেশ্য সাধন করতে পারলে আমরা আশা করতে পারি যে আল্লাহর রহমতে আমাদের শুল্ক হ্রাসের সম্ভাবনা রয়েছে।
নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও বাংলাদেশের সফটওয়্যার রপ্তানি একটি সম্ভাবনাময় খাত হয়ে উঠেছে। বর্তমানে ৬০টিরও বেশি দেশে বাংলাদেশে তৈরি বিভিন্ন ধরনের সফটওয়্যার ও সেবা রপ্তানি হচ্ছে, যা থেকে বছরে রপ্তানি আয় আসছে $১ বিলিয়ন কাছাকাছি। এ শিল্পে তরুণদের আগ্রহ দিন দিন বাড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, সরকারের নীতি সহায়তা পেলে কয়েক বছরের মধ্যেই রপ্তানি আয়ের অন্যতম উৎস হতে পারে সফটওয়্যার শিল্প। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে সারা বিশ্বই হয়ে উঠেছে তথ্য প্রযুক্তির ওপর নির্ভরশীল, যা দিনের পর দিন বেড়েই চলেছে। এই যাত্রায় তাল মিলিয়ে এগিয়ে চলেছে বাংলাদেশও।
লোকাল গ্লোবাল সব কিছুতে আছে। আমরা মোস্টলি ফোকাস করি গ্লোবাল মার্কেটে। বাইরের কিছু প্রোডাক্ট আছে, মানে এই টেকের সাথে আমরা কাজ করতেছি একটা আইওটি রিলেটেড প্রজেক্ট নিয়ে।
এরই মধ্যে সফটওয়্যার রপ্তানিকে সম্ভাবনাময় খাত হিসেবে বিবেচনা করা হচ্ছে।
বাংলাদেশের IT সেক্টরের উপর এখন ভরসা করতে পারছে America, UK, Singapore, Australia সহ বিভিন্ন উন্নত দেশের বড় বড় বিভিন্ন IT প্রতিষ্ঠান।
বাংলাদেশে তৈরি সফটওয়্যার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপ, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে, যা বিশ্বব্যাপী দেশীয় সফটওয়্যারের চাহিদার প্রমাণ।
আমাদের অনেক তরুণ প্রতিভা, কিন্তু সঠিক প্রশিক্ষণ ও স্কিল ডেভেলপমেন্ট প্রয়োজন।
দেশের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোও স্থানীয়ভাবে তৈরি সফটওয়্যার ব্যবহার করছে। IT অবকাঠামো, ই-কমার্স, মোবাইল অ্যাপ্লিকেশন এবং অন্যান্য প্রযুক্তি ভিত্তিক সেবার পাশাপাশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ভার্চুয়াল রিয়েলিটির মতো নতুন শিল্পে কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে।
যে কোনো একটা IT কোম্পানিতে দেখবেন প্রায় 90 থেকে 95% কিন্তু আসলে গ্র্যাজুয়েট থাকে। ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বেনিফিটটাই হচ্ছে যে এই ইন্ডাস্ট্রিতে প্রচুর গ্র্যাজুয়েট এমপ্লয়মেন্টের তৈরি হয়।
ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিংয়ে জড়িত বিপুল সংখ্যক দক্ষ সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও IT পেশাদার রয়েছে। বিশ্ববাজারে শক্ত অবস্থান নিতে হলে এখন গুণগত মান বৃদ্ধির প্রয়োজন।
আমাদের বেশিরভাগ রপ্তানিটা হয় হচ্ছে ব্যাক অফিসের যে কাজগুলো, যে বিপিও যেটাকে আমরা বলি, কিন্তু এছাড়াও সফটওয়্যার এবং সার্ভিস অথবা কাস্টমাইজড যে সফটওয়্যার অথবা জাস্ট সিম্পল ওয়েব পেজ তৈরি করা, এই জাতীয় কাজও কিন্তু আমরা অনেক করে থাকি।
বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ আইসিটি হাব হিসেবে তুলে ধরতে হলে বেশ কিছু চ্যালেঞ্জও মোকাবেলা করতে হবে। তবে সরকারের সহায়তা পেলে তা অসম্ভব নয় বলে মত সংশ্লিষ্টদের।
সরকারের এটা অনেকগুলো বিদেশি ব্যাংক বাংলাদেশের বাইরে, তারা কিন্তু Bangladeshi core banking software use করে, বিশেষ করে ইসলামী কোর ব্যাংকিং সফটওয়্যার। সো এই ধরনের কাজ কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা করছে।
সফটওয়্যার রপ্তানি বৃদ্ধি ও নতুন বাজার তৈরির জন্য এ শিল্পে বিনিয়োগ ও কর্মরতদের উন্নত প্রশিক্ষণ প্রয়োজন বলেও জানান তারা। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
গ্যাস সংকটে ৭ মাস ধরে বন্ধ দেশের অন্যতম ইউরিয়া সার উৎপাদনকারী ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা। এতে প্রতি মাসে ব্যাহত হচ্ছে ১৩৫ কোটি টাকার সার উৎপাদন। এমন অবস্থা চলতে থাকলে এর প্রভাব পড়বে দেশের কৃষিখাতে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মীর শাহিনের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
কৃষি প্রধান বাংলাদেশে সারের চাহিদার কথা মাথায় রেখে ১৯৮১ সালে প্রতিষ্ঠা করা হয় আশুগঞ্জ সার কারখানা। চালু হওয়ার পর শুরুর দিকে দিনে ১৬০০ টন সার উৎপাদন হলেও এখন উৎপাদন হচ্ছে ১১৫০ টন। উৎপাদিত সার ব্রাহ্মণবাড়িয়া সহ আশপাশের ১০টি জেলায় সরবরাহ করা হয়। তবে গত এক দশক ধরে যান্ত্রিক ত্রুটিসহ নানা কারণে প্রায় সময়ই উৎপাদন বন্ধ থাকে। তবে এবার মার্চ মাস থেকে এটি পুরোপুরি বন্ধ। গেল কয়েক বছরে সার উৎপাদনে বিসিআইসির লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হচ্ছে কারখানাটি।
গ্যাসের অভাবে এই হাজার হাজার কোটি টাকার যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
গ্যাস সংকটের কারণে যদি ফ্যাক্টরি আমরা চালাই না রাখি, তাহলে আমাদের যে বিভিন্ন ভেসেলগুলো আছে, আমাদের ক্যাটালিস্ট আছে, সেগুলো ড্যামেজ হয়ে যাবে।
এ ফ্যাক্টরি বন্ধ থাকার কারণে আমাদের অবস্থা খুবই খারাপ খারাপ যাচ্ছে।
ফার্টিলাইজার বন্ধ থাকার কারণে এই 15-20 হাজার লোক বেকার হয়ে গেছে।
অনেক লোক মনে করেন কাজ ছাড়া পয়সা লইসা সংসার মনে করেন চলা অনেক কষ্ট।
আর্থিক ক্ষতির পাশাপাশি কারখানাটি বন্ধ থাকায় এর উপর নির্ভরশীল শ্রমিকদেরও হিমশিম খেতে হচ্ছে দিন যাপনে।
$1 বিলিয়ন কাছাকাছি প্রতি অর্থ বছরে ইউরিয়া আমদানি করতে হয়, যা আমাদের বৈদেশিক মুদ্রার উপর এবং বৈদেশিক মুদ্রার উপর একটা বিশাল বড় চাপ। তো এই চাপ রোধ করতে হলে আমি সরকারের কাছে দাবি জানাবো যে দেশের যে সার কারখানাগুলো যদি আমরা চালু করি তাহলে কর্মসংস্থান রক্ষা পাবে, বৈদেশিক মুদ্রা রক্ষা পাবে।
আর্থিক ক্ষতির কথা স্বীকার করে কারখানা চালুর কথা বলছে কর্তৃপক্ষ। আর জেলা প্রশাসক জানালেন, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠানো হয়েছে।
বিভিন্ন ফোরামে টেকনিক্যাল মিটিংয়ে এবং আমাদের কোম্পানি বোর্ড মিটিংয়ে এবং বিশেষ বোর্ড মিটিংয়ে এবং মিনিস্ট্রিতে বলা হয়েছে যে আশুগঞ্জকে চালায় রাখার জন্য ওনার যথেষ্ট চেষ্টা তদবির চলতেছে।
কনসার্ন যারা দপ্তর আছে, মানে মন্ত্রণালয়, ওখানে আমাদের সাথে কথা হয়েছে, এর আগে যোগাযোগ করেছে, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে গ্যাস ছাড়া ঘাটতি যাতে না হয় সর্বোচ্চ, আমি সে বিষয়টা আমাদের সঙ্গে আলোচনা হয়েছে, ঘাটতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, দরকার সরকার সর্বোচ্চ সজাগ এই বিষয়ে।
সবার আশা, সমস্যার দ্রুত সমাধান হবে, দেশের কৃষিখাতে সারের সংকট কেটে যাবে। Khurshid Alam, desk report, Ekushey television.
এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। নভেম্বর 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 67.41 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল 0.42 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 3639 ডলারে, যা আগের দিনের চেয়ে 0.09 ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 42.17 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.02 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 15,942 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 241 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 523.75 সেন্টস, যা গতদিনের চেয়ে 0.25 সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 66.80 সেন্টস, যা গতদিনের চেয়ে 0.04 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 16.52 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.02 সেন্টস বেশি।
বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 52.47 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.30 সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 60 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 60 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 161 টাকা 50 পয়সা এবং বিক্রয় মূল্য 170 টাকা 58 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 141 টাকা 7 পয়সা, বিক্রি হচ্ছে 147 টাকা 84 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 79 পয়সায় আর বিক্রি হচ্ছে 84 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 87 টাকা 47 পয়সায়, বিক্রি করছে 90 টাকা 46 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 30 পয়সা এবং বিক্রি হচ্ছে 1 টাকা 47 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 31 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 7 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 73 পয়সায় এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে 29 টাকা 66 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।